এটা খাবো। আর ওদের রিয়াকশনটা দেখো। আমি নিচে নাম, লেজটা সরা ওখান থেকে, ফোনটা পড়ে যাবে আমার। এইসব খায় নাকি কেউ? বাবা, নাম নিচে নাম, এসব খাওয়া বারণ। বঙ্গ রাখ, বঙ্গ বন্ধ বন্ধ। পায়ে ব্যথার ওষুধ খেয়েছিস? এগুলো খেলে আবার অ্যাসিড হয়ে যাবে না? হুম, কিছু শুনবি না, ফেলে দেবো ছুঁড়ে, তাকিয়ে থাকবি তো। এই এক প্যাকেট খেয়েছি, এখান থেকে দিয়েছি, 5 টাকা দামের প্যাকেট, কিন্তু হাওয়া ছাড়া কিছুই থাকে না। এটা ওদের চাই। আজ এখান থেকে দেখছে, দেবো না, ক্যাশ ধরে নিতে হবে কিন্তু। শেষ করে ফেললি? ঝাল না? ঝাল লাগে না? কালকে তোর ভাতে লঙ্কা দিয়ে দেবো, তুমি খাবি তো? হুম, দেখতে পাচ্ছ অবস্থা? উম উম করে যাচ্ছে তিনটেই। এগুলো খাওয়া কি ভালো বলো ওদের? যা খাবো। ওই বেলা ছেলে একটা ক্যাডবেরি খেয়েছে, ক্যাডবেরিটা খেতে গিয়ে হাত থেকে একটু পড়ে গেছে। কোত্থেকে এসে এটা খেয়ে নিল? আর ছেলে ভয় পাচ্ছে, ওদের তো চকলেট খাওয়া একদমই বারণ। এই যেটা খেয়েছে, খাবি? হুম, কিরে ক্যাশ ধরে নিবি তো?